তো মুসলমানের অবস্থা মেয়া, বোঝেননি? পশ্চিমাদেরকে অনুসরণ করতে করতে, ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করতে করতে নিজের মুসলমানিত্ব ভুলে গেছে। মুসলমান তখন মেয়াই বলবে, মুসলমান তার তকবির দিতে পারবে না। মুসলমান নিজেদের অস্তিত্বই তো ভুলে গেছে যে মুসলমানের আসলে অস্তিত্ব কি। মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গেছে। যে কারণে আজ মুসলমান সব জায়গায় অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত। এই দুনিয়াতে আমি আপনি কেহই নিজ ইচ্ছায় আসতে পারি নাই। আমি আপনি কেউ নিজ ইচ্ছায় এই দুনিয়াতে আসিও নাই, ঠিক নাকি বলেন? এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠানো হয়েছে। কি করা হয়েছে? পাঠানো হয়েছে। আমি আপনি এই দুনিয়াতে কেউ নিজ ইচ্ছায় আসিও নাই, আসতে পারিও নাই। আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে। আচ্ছা, আমাকে আপনাকে যে এই দুনিয়াতে পাঠানো হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, এর পিছনে কি কোনো উদ্দেশ্য আছে নাকি উদ্দেশ্য ছাড়াই পাঠাইছে? এটা কি আমার আপনার কথা নাকি মহান আল্লাহ তাআলার কথা? মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা সূরা মুমিনের একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছি? কে বলতেছেন? মহান আল্লাহ তাআলা বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছি? না না, কখনোই নয়। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পিছনে এবং দুনিয়াতে প্রেরণ করার পিছনে নিঃসন্দেহে উদ্দেশ্য আছে। মুসলমান ভাইরা আমার, তার মধ্য থেকে দুইটি উদ্দেশ্য আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এক নাম্বার উদ্দেশ্য, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এক নাম্বার পারা সূরা বাকারার তিরিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলল, ও আমার ফেরেশতারা, আমি জমিনে প্রতিনিধি বানাইতে চাচ্ছি, আমি জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণ করব, আমার খলিফা প্রেরণ করব। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, ওগো প্রভু, আপনি কি তাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা জমিনের মধ্যে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, যারা খুনাখুনি করবে, মারামারি করবে, ছিনতাই রাহাজানি করবে, এরকম কাউকে কি আপনি বানাইতে চাচ্ছেন? আমরাই তো আপনার শুকর গুজারি করার জন্য, ইবাদত বন্দি করার জন্য আমরাই তো যথেষ্ট ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা যা জানেন তা কি কেউ জানেন? কেউ জানেন না। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা বলতেছেন আমি জমিনে কি করব? প্রতিনিধি খলিফা পাঠাবো, প্রতিনিধি পাঠাবো। কেন পাঠাবো? আল্লাহ তাআলার এক নাম্বার উদ্দেশ্য এখানে। কেন পাঠাবো? পাঠাবো এজন্য, আসমান আমার, জমিন আমার, সৃষ্টি জগতের সকল কিছু আমার, আমার জমিনে আমি প্রতিনিধি এজন্যই পাঠাবো যেন আমার জমিনে একমাত্র শুধুই মাত্র আমার দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামকে প্রতিষ্ঠা রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর মনোনীত দিন ইসলাম। আল্লাহ তাআলা প্রতিনিধি পাঠাইছেন এই ইসলামের প্রচার প্রসার ঘটানোর জন্য, এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়িত করার জন্য। ফেরেশতাদেরকে যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি যা জানি তোমরা তা জানো না, এই কথাটা একটু পরে বলতেছি।
আল্লাহ তাআলা যে প্রতিনিধি হিসেবে আমাদেরকে পাঠাইলেন, প্রতিনিধির কাজ কি বলেন? আমাকে এখানে দাওয়াত করা হয়েছে, ইনভাইট করা হয়েছে, আমি আসতে পারি নাই বা আসতে পারলাম না, আমি এখানে একজন প্রতিনিধি পাঠাবো আমার পক্ষ থেকে, সে কি এসে এখানে আপনাদেরকে গজল শোনাবে? গজল শোনাবে বা এমনি বাংলা বই পুস্তক পড়ে শোনাবে? নাকি আমার প্রতিনিধি সে এসে কি করবে? কোরআনুল কারিমের তাফসির করে আপনাকে শোনাবে। আমি তো সেরকম লোকই পাঠাবো এখানে, নাকি বলেন? তাই না? তাহলে প্রতিনিধি, প্রতিনিধির কাজ হচ্ছে তাকে যিনি পাঠাবেন, যে উদ্দেশ্য পাঠাবেন সে উদ্দেশ্যকে বাস্তবায়িত করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর দ্বীন আমি কিভাবে প্রতিষ্ঠা করব, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা কিভাবে করব, এখানে তো আমাদের জন্য কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ কারণ একটাই, সারা বিশ্বের দিকে লক্ষ্য করে দেখেন, সারা পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টান সকলেই একজোট, একমত যে মুসলমানকে উৎখাত করো, মুসলমানকে নির্মূলে শেষ করে দাও, মুসলমানকে ধ্বংস করে দাও। যে যেখানেই সিজদা করুক না কেন, সকলের মত কয় কি? সকলের মত কয়টি? একটি। সকলের উদ্দেশ্য কি? একটি। কি? মুসলমানকে নির্মূলে শেষ করে দাও, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যত পরিকল্পনা প্রয়োজন, যত বন্ধ ব্যবস্থা প্রয়োজন, সকল কিছু গ্রহণ করতে তারা প্রস্তুত। কিন্তু তারা যে এক হয়েছে, আর আল্লাহ তাআলা আমাদেরকে যে প্রতিনিধি হিসেবে যে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের প্রচার প্রসার ঘটানোর জন্য, আমাদের মধ্যে কি একমত আছে? আছে? আমার তো মনে হয় সারা বিশ্বের চাইতে বাংলাদেশেই মুসলমানদের মধ্যে সবচাইতে বেশি দলাদলি। সারা বিশ্বের চাইতে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি দলাদলি। যে কারণে এমন একটা অবস্থা হয়ে গেছে, দেখেন কথায় কথা চলে আসে। কিছুদিন পূর্বে একটি বিষয় নিয়ে সারা বিশ্ব জুড়ে তোলপাড়, সেটা কি? ইসকনকে ইস্যু করে নিয়ে। ইসকনের কোন এক কুলাঙ্গার চিন্ময়, আমাদের এই দেশের সূর্য সন্তান, আমাদের দেশের গৌরব অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে, আলিফ সাহেবকে হত্যা করেছে।
যেই ইস্যুতে তাকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করার পর শুধু বাংলাদেশ নয়, ভারতেও তারা তার মুক্তির জন্য আন্দোলন করেছে, সমাবেশ করেছে এবং রাজপথে নেমে এসেছে। কেন? তাকে মুক্তি দিতে হবে। আমাদের মুসলমানের অবস্থা কি বলেন? আমাদের মুসলমানের অবস্থা, আরে এটা তো খুন করছে, হত্যা করেছে, যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, তারপরেও বাহির দেশে আন্দোলন করতেছে তাকে মুক্তি দেওয়ার জন্য। আর আমার বাংলাদেশের অবস্থা কি? আমার দেশের অবস্থা আপনারা পূর্বে দেখেছেন, জামাতকে যখন, জামাত শিবিরের নেতাকর্মীদেরকে যখন পালাক্রমে ধরেছে, পালাক্রমে জুলুম নির্যাতন করেছে, পালাক্রমে তাদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, আর বাকি সকল মুসলমানের যত দল আছে সকলেই নির্বিঘ্নে নিশ্চুপ তারা ভূমিকা পালন করেছে। আমাদেরকে তো আর কিছু বলতেছে না, ওদিকে যা হয় হয়ে যাক। আমাদের অবস্থার কথা আমরা বলতেছি, মুসলমানের অবস্থার কথা বলতেছি। আপনি ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করবেন, আপনি আল্লাহর দিন কিভাবে কায়েম করবেন, আপনি কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করবেন? বিএনপির নেতাকর্মীদেরকে যখন ধরা হয়েছে, তাদেরকে যখন এরকমভাবে হত্যা, গুম, খুন করা হয়েছে, সকলে নিশ্চুপ। আমাদেরকে তো কিছু বলতেছে না, যাদেরকে ধরছে ওরাই পিটান খাক, আমাদের কোনো সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? হেফাজতে ইসলামকে যখন রাতের অন্ধকারে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করেছে, আমাদের অবস্থা একই ভূমিকা, যা হচ্ছে ওদের ওপর দিয়ে হয়ে যাক, আমাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমান, খোদার কসম করে বলি, মুসলমানের দল একটা, মুসলমান তারা দল করবে ইসলামের দল। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দল একটা, মুসলমানের আল্লাহ এক, মুসলমানের রাসূল এক, মুসলমানের কোরআন এক, মুসলমানের দল এক। সে যে কোনো মতাদর্শের অনুসারী হতে পারে, সে যে কোনো মতাদর্শ নিয়ে এসে থাকতে পারে, কিন্তু দলাদলি মতামতের জন্য কোনো মুসলমান ভাইয়ের গায়ে একজন আঘাত করবে আর আরেকজন মুসলমান সে নিশ্চুপ বসে থাকবে, এটা কখনো কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। এই বসে থাকার মধ্যেও কারণ আছে। কারণ কি বলবো? এক রাখাল ছাগল চড়ায়। রাখাল কি করে? ছাগল চড়ায়। বনে জঙ্গলে ছাগল চড়াইতে নিয়ে গেছে। যাওয়ার পর ওই রাখালের পালের সঙ্গে একটা বাঘের বাচ্চা ঘুরতে ঘুরতে লাইনচ্যুত হয়ে চলে আসছে।
কার সঙ্গে আছে বুঝেন কিন্তু, ছাগলের পালের সঙ্গে, ভেড়ার পালের সঙ্গে বাঘের একটা বাচ্চা ওই বন জঙ্গলের মধ্যে থেকে, ছোট বাচ্চা তো ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে। এখন বাড়িতে আসার পরে দেখে রাখাল বাঘের বাচ্চা একটা ছোট্ট লুদলুদ অনেক সুন্দর দেখতে ভেড়ার পালের সঙ্গে চলে আসছে। এনে চিন্তা করতেছে ছোট তো কিছু তো বলবে না, থাক এদের সঙ্গেই থাক, মিলেমিশে থাকবে। হ্যাঁ কথা ঠিক। ওই ভেড়ার বাচ্চাগুলোর সঙ্গে, ভেড়ার পালের সঙ্গে ওই বাঘের বাচ্চা মিলেমিশে থাকে। আস্তে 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 বড় হয়েছে, ওদের সঙ্গে থাকে, ওদের সঙ্গেই ঘুমায়, ওদের সঙ্গেই মাঠে জঙ্গলে যায়, যায় ওদের সঙ্গে সে সব সময় সময় অতিবাহিত করে। একদিনের ঘটনা, এই রাখাল এই ভেড়ার পালকে নিয়ে গেছে মানে ঘাস খাওয়ানোর জন্য জঙ্গলে। যখন ঘাস খাওয়াইতে গেছে, এখন ভেড়ার তো অভ্যাস হচ্ছে একটা আরেকটারে গুঁতা দেয়, একটা আরেকটারে গুঁতা দেয়, দেয় না দেয় না দেয়। এখন এই বাঘ এই ভেড়ার সঙ্গে থাকতে থাকতে, হ্যাঁ এই ভেড়াকে বাঘরে একটু গুঁতা দেয়। ও জানে না যে হাউ করে ওঠে তাহলে এর অবস্থা কি হবে, জানে না কি জানে না। এখন বন্ধু সুলভ আচরণ হয়ে গেছে। কি হয়ে গেছে? বন্ধু সুলভ আচরণ। তো এখন এই ভেড়ার বাচ্চা গিয়ে ওই বাঘরে এরকম গুঁতা দেয়, হ্যাঁ এ এখন একটু নাড়া দেয়, কিছু কয় না। হ্যাঁ তো এখন ওই বনে জঙ্গলে আরও যে বাঘ আছে, একদিন ওই এক বাঘ দেখে যে আমারই জাতি ভাই ওই ভেড়ার পালের মধ্যে। তো ভেড়াগুলো তো কিছু বলেই না, ভেড়ার বাচ্চা সে গুঁতো দিলে ও আর ওদেরকে একটু খেলনা খেলা দেয়, হ্যাঁ কিছু বলে না। তাহলে এই বাঘ এখন ওই বাঘরে বলে, এই তোরে গুঁতো দেয় তুই কিছু বলিস না। হ্যাঁ তো এ বলে, কে বলছে আমি বাঘ? বলছে হ্যাঁ তুই আমাকে জাতি ভাই, তুই তো বাঘ, তোরে গুঁতো দেয় তুই কিছু বলিস না। করছে না আমি বাঘ না, আমি ম্যা। কি কয় তুই না বাঘ? হউক বল। বলে না আমি বাঘ না, আমি ম্যা। ভেড়ার সঙ্গে থাকবে ম্যা। তো মুসলমানের অবস্থা ম্যা, বোঝেননি? পশ্চিমাদেরকে অনুসরণ করতে করতে, ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করতে করতে নিজের মুসলমানিত্ব ভুলে গেছে। মুসলমান তখন ম্যাই বলবে, মুসলমান তার তকবির দিতে পারবে না। মুসলমান নিজেদের অস্তিত্বই তো ভুলে গেছে যে মুসলমানের আসলে অস্তিত্ব কি। মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গেছে, যে কারণে আজ মুসলমান সব জায়গায় অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত। তাহলে আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিধি যে দুনিয়াতে প্রেরণ করেছেন, খলিফা যে নিযুক্ত করেছেন, তাদের দুইটি কাজ, দুইটি উদ্দেশ্য কথা আমি বলতে চেয়েছি। একটি উদ্দেশ্য, আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছেন কেন?
কেন পাঠাইছেন? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি জমিনে খলিফা নিযুক্ত করব, প্রতিনিধি প্রেরণ করব আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, খিলাফত প্রতিষ্ঠা করার জন্য। ফেরেশতারা বললেন, আল্লাহ তাআলা আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা জমিনে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, খুন খারাপি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমার মন বলে আল্লাহ তাআলা এখানে বুঝাইতে চেয়েছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এর উদ্দেশ্য, যদি কোনো মুসলমান, যদি কোনো বান্দা আমার নাজিলকৃত কোরআনুল কারীমকে যদি ধারণ করতে পারে, তার জীবনে বাস্তবায়ন করতে পারে, সমাজে বাস্তবায়ন করতে পারে, পরিবারে বাস্তবায়ন করতে পারে, এমনকি রাষ্ট্রীয়ভাবে যদি বাস্তবায়ন করতে পারে, সেই জাতি, সেই সমাজ কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই খুন খারাপি করবে না, কখনোই দাঙ্গা হাঙ্গামা করবে না, কখনোই ছিনতাই রাহাজানি করবে না, কখনো অন্যায় জুলুম নির্যাতন নিপীড়ন করবে না। সেই জাতি হবে সোনার মানুষের রূপান্তরিত। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরেন আমার, দুই নম্বর উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন, সূরা সূরাতুয যারিয়া সাতাশ নম্বর পারা, ছাব্বিশ নম্বর পারায় সূরা, সাতাশ নম্বর পারায় আয়াত, ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। চিল্লায় বলেন, কার বন্দী করার জন্য? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ তাআলা পনেরো নম্বর পারা সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি, শুধু বলেছি তা নয়, মানুষদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন আমি আল্লাহ তাআলার ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু আল্লাহ তাআলার ইবাদত করব এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই যে আয়াত নাজিল করেছেন, যতগুলি আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার ইবাদত করো। তার পরক্ষণেই আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমার পিতামাতার সঙ্গে সদাচরণ করো। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমি যখন খুতবা আলো তিলাওয়াত করি, খুতবা পড়ার সময় আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয়ের উপরে আলোচনা করব। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন সুপরিচিত একটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত বন্দেগী করার পর পরই তার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করারও নির্দেশ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার,